সাহায্য করেছেন। আর সত্যি এটা ঈশ্বরের পরিকল্পনা যে তিনি আমাদেরকে আজকে এই আরাধনা করার সুযোগকে তিনি করে দিয়েছিলেন। বিগত 3 দিন ধরে আমি খুবই চিন্তার মধ্যে ছিলাম যে আমি কিভাবে ঈশ্বরের বাক্যকে বলবো। আমি কালকে চিন্তা করেছিলাম ভাই কৃষ্ণকে ফোন করে বলবো, ভাই আমি পারবো না ঈশ্বরের বাক্যকে বলার জন্য, কিন্তু আমি কোনো কারণবশত সেটা বলতে ভুলেই গেছি। যাই হোক, প্রভুর অনুগ্রহ ছিল যেন আমি ঈশ্বরের বাক্যকে আরেকটিবার আপনাদের সঙ্গে, 3 দিন খুবই কষ্টের মধ্যে ছিলাম। আমি চিন্তা করলাম যে আমাদের মেন কার্য হচ্ছে মুখ, যদি মুখ না থাকে আমি প্রভুর কার্য কিভাবে করব, কিভাবে ভাষাতে আমি বোঝাতে পারবো। যাই হোক, প্রভু আমার দাঁত ব্যথা থেকেও তিনি আমাকে অনেকটা সুরক্ষা দিয়েছেন যে এখন মোটামুটি আমি অনেকটাই ভালো আছি আর ঈশ্বর আমাদেরকে পরিচালনা করে। তো আসুন, আমি বেশি জোর হয়তো চিৎকার করতে পারবো না আজকে, আর বেশিক্ষণ সময়ও আজকে নেব না, কিন্তু আমি যতটাক্ষণ সময় পাবো আমি ঈশ্বরের সেই বাক্যের আধারে আসুন আমরা দেখব। তো আসুন আমরা ঈশ্বরের বাক্যকে আজ আলোচনা করি যে আজকের এই সুন্দর সকালে আমাদের ঈশ্বর কি তার বাক্যকে রেখেছেন এবং তার মহিমার জন্য আসুন আমরা ঈশ্বরের বাক্যকে স্মরণ করি। তো আমি বিভিন্ন বিষয়ে চিন্তা করছিলাম, একটা চিন্তাধারা আমার জীবনে যেটা আসলো সেটা আপনাদের সঙ্গেও আমি শেয়ার করতে চাই। আসুন আমার সঙ্গে আপনারা খুলুন Ephesians chapter 5 verse 15। ইফিষীয় তার 5 অধ্যায় 15 পদ। इफिसियों की पत्री 5 अध्याय 15 आयत। Ephesians chapter 5 verse 15। ইফিষীয় তার 5 অধ্যায় 15 পদ। इफिसियों की पत्री 5 का 15 आयत। Ephesians chapter 5 verse 15। আসুন আমরা ঈশ্বরের বাক্যকে শ্রবণ করি এবং ঈশ্বরের বাক্য আমাদের সঙ্গে কি কথা বলে সেই বিষয়ে আমরা আলোচনা করব। 15 পদ, অতএব তোমরা ভালো করিয়া দেখো কিরূপে চলিতেছ। যদি 15 পদে পড়ি সেখানে লেখা আছে অতএব। সেই পদটা যদি ব্যাখ্যা করি, তার পূর্বে আমরা একটু ইফিষীয় সম্বন্ধে যদি আলোচনা করি, ইফিষীয় ছিল একটা বড় শহর, আর সেই শহরে সব থেকে বড় ব্যবসা বাণিজ্যের একটা শহর ছিল। আর এর থেকে আরো ইফিষীয়র একটা ছিল। তাই ইফিষীয়তে যদি আমরা প্রেরিতের কার্য বিবরণীতে যদি আমরা পড়ি 18-19 অধ্যায়ে, সেখানে আমরা দেখতে পাবো যে ইফিষীয়তে যখন প্রেরিত পৌল তিনি যখন প্রচার করতে যাচ্ছেন, আর সেখানে একটা বড় সমস্যা হয়েছিল। সেই সমস্যাটা ইফিষীয় শহরে মেন একটা পর্যটনের শহর ছিল, আর সেই শহরে আমরা যেমন এখন বলে থাকি ওয়ার্ল্ডের সাত আজুবা, না হিন্দিতে খুব সুন্দর বলে না, যেমন এখন বলে থাকি ওয়ার্ল্ডের সাত আজুবা, না হিন্দিতে খুব সুন্দর বলে না, সাত আজুবা। তো সাত আজুবার মধ্যে একটা আজুবা ছিল ওই ইফিষীয় শহরে। তারা সেটাকে অনেক প্রাধান্য দিত, আর সেটা একটা বড় মন্দির ছিল, আর সেই মন্দিরটার নাম ছিল দাইনা দেবীর মন্দির। দাইনা দেবীর মন্দির কেমন ছিল? সেটা খুব সুন্দর কারুকার্য ছিল, আর এত সুন্দর কারুকার্য ছিল যে সেটার সৌন্দর্য দেখার জন্য অনেক মানুষেরা আসতো। কিন্তু তার এরপর ইংলিশে খুব সুন্দর লেখা আছে দেয়ারফর। দেয়ারফর তখন আমরা কোয়েশ্চেন করতে পারি হোয়ারফর, মানে দেয়ারফর মানে হচ্ছে যে কারণ। হয়েছে পূর্বে কোনো বিষয়কে হয়েছে, আর সেই বিষয়ের জন্য এখন সাবধান করে দিচ্ছে। তো অতএব মানে কি, যে পূর্বে কোনো একটা ঘটনা ঘটেছে, পূর্বে কোনো কিছু হয়েছে, এই সব জন্য, এই জন্য আমরা যেমন ব্যবহার করি এই জন্য তোমাকে বলিতেছি। আমরা একটা উদাহরণ দিলে আমরা ভালো করে বুঝতে পারবো। মনে করুন আমি গাড়ি চালাচ্ছি, আর গাড়ি চালাতে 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 আমার এক অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আর সেই অ্যাক্সিডেন্ট অবস্থায় আমি হেলমেট পরে ছিলাম না, আর তার জন্য আমার মাথা ফেটে গেছে। এবারে যখন আমাকে কেউ দেখতে আসবে তখন কি বলবে? এই জন্যই তোমাকে বলেছি মাথায় হেলমেট নিবে। এই জন্য যে শব্দটা এখানে গুরুত্ব দিতে হবে, যে এই জন্যই তোমাকে বলি যে মাথায় হেলমেট পরবে। কারণ কি, যদি মাথায় হেলমেটটা পরতে তাহলে তোমার মাথাটা ফাটতো না। প্রেরিত পৌল এখানে সেই কথাটাই বোঝাতে চাইছেন যে অতএব তোমরা কি রূপে চলিতেছ সেটা তোমরা দেখো। কেন তিনি প্রেরিত পৌল বলছে যে তোমরা কেন, তোমরা কি রূপে চলিতেছ কেন বলো, তোমরা ভালো করিয়া দেখো। কেন তাদেরকে বলছে তোমরা ভালো করে দেখো তোমরা কি রূপে জীবনযাপন করছো, তোমরা ভালো করে দেখো তোমরা কি রূপে চালচলন করছো। কারণ একটাই, কারণ প্রিয় বন্ধুরা, তখনকার সময়ও বর্তমানের তখনকার বিশ্বাসীদেরও চালচলন ঠিক ছিল না, তখনকার বিশ্বাসীদেরও আচার ব্যবহার ঠিক ছিল না, তখনকার বিশ্বাসীদেরও জীবনযাপন ঠিক ছিল না। বর্তমান সময়ও এখনো মানুষের জীবনযাপন ঠিক নেই। এখনো খ্রিস্টান, আজ আমি বলতে আমি লজ্জিত, আজ অনেক সময় আমি বলতে আমার খুব দ্বিধাবোধ লাগে, আমার বলতে খুবই কষ্ট। আজ বিশ্বাসীদের জন্য আমরা যারা ঈশ্বরের বাক্য অনুসারে চলি, তারা আমরা যখন মানুষের কাছে যাই অনেক সময় অপমানিত হতে হয় আমাদের কাছে, তাদের চালচলনের জন্য, তাদের ব্যবহারের জন্য আজ আমাদেরকে লজ্জিত হতে হয়, তাদের জীবনযাপনের জন্য আজকে আমাদেরকে মাথা নিচু করে চলতে হয়। আজকে তাদের জীবনযাপনের জন্য আমরা ঈশ্বরের বাক্যের সত্য বাক্য আমরা তাদের কাছে বলতে পারি না। কারণটা কি? তাদের জীবনযাপনের জন্য, তাদের চালচলনের জন্য। কেন? তাদের চালচলন কেমন, তাদের জীবন কেমন?
প্রেরিত পৌল দেখো খুব সুন্দর বলছে, তোমরা জীবনযাপন করছো, তোমরা ভালো করে দেখো তুমি কেমন জীবনযাপন করছো, তোমরা কেমন ভাবে জীবনযাপন করছো, তোমার আচার ব্যবহার কেমন, তোমার চাল চলন কেমন, তোমার দেখাশোনা কেমন, তোমার কথাবার্তা কেমন, তোমার আচার ব্যবহার কেমন, প্রথমে আমাদেরকে জানতে হবে। তিনি বলছেন যে এই সবগুলি তোমরা ভালো করে দেখো। অতএব কেন? কেননা তার পূর্বে প্রেরিত পৌল কিছু কথা বলেছেন, তার পূর্বে তিনি আগেই কিছু শিক্ষা দিয়েছেন, এই জন্য ভালো করে। কি জন্য? 5 পদে পড়ো। কি জন্য? কি জন্য প্রেরিত পৌল বলছেন যে তোমরা ভালো করিয়া জীবনযাপন করো? 5 পদ।
কেননা তোমরা নিশ্চয় জানিতেছ, সকল দোষ প্রযুক্ত ও বাধ্যতার সন্তানগণের উপরে ঈশ্বরের ক্রোধ বর্তে।
হ্যাঁ, ঈশ্বরের নাম মহিমান্বিত। এখানে এই জন্যই সাবধান করে দিচ্ছে আগের থেকে। কেন সাবধান? যে তোমরা কি রূপে চলিতেছ সেটা তোমরা নিজেরা দেখো, তোমরা ভালো করিয়া দেখো তোমরা কি রূপে চলিতেছ। কেন? কেননা এইখানের এই বর্তমানের লোকেরা তোমাদের কেমন তারা জীবনযাপন করছে, কেননা নিশ্চয়ই জানো তোমরা বেশ্যাগামের মধ্যে তারা করছে, অশুদ্ধচারী, যারা ঈশ্বরের শুদ্ধতায় পুজো, আজ এটা খাবো না, আজ ওটা খাবো না, আজ এটা করব না, আজ ওটা করব না। তিনি বলছে যে এইসব। আরেকটা কি ছিল? অশুদ্ধাচারী, তারা অশুদ্ধভাবে জীবনযাপন করেছিল, বেশ্যাগামী, তারা ব্যভিচারে তারা লিপ্ত ছিল। আরেকটা যেটা সব থেকে বড় ছিল, লেখা আছে কি লোভী, গ্রিডি মানুষ এখন অনেক রয়েছে যারা লোভ করে। এখানে কিসের লোভ করবে? এখানে অন্য কিছু লোভের কথা বলছে না, এখানে আর্থিক লোভের কথাকে বলছেন। আর উনি বলছে যে তারা লোভী, তারা এখন টাকা পয়সার সম্বন্ধে চিন্তা করছে, তারা টাকা পয়সার জন্য নিজেকে বিক্রি করে দিচ্ছে, আর তারা অশুদ্ধতায় তারা সেই সব ভাবে জীবনযাপন করছে। আর এই জন্যেই তোমরা দেখো তোমরা কিরকম ভাবে চলিতেছ, তোমরা কি ওর গ্রুপে যোগ দিচ্ছ, না তোমরা কি আলাদা পৃথকভাবে জীবনযাপন করছো? 6 পদে এই জন্য বলছে তারা যখন আসবে তখন তারা কিরকম ভাবে তোমাদেরকে ফাঁসাবে, কিরকম ভাবে তোমাদের কাছে আসবে। অনর্থক বাক্য দ্বারা কে যেন তোমাদের অনর্থক, যেটার কথার কোনো অর্থ থাকবে না, কোনো লজিক থাকবে না, কোনো বিষয় থাকবে না, আর সেই অনর্থক কথা দ্বারা আপনাকে চুপড়ি চাপড়ি কথা দ্বারা আপনাকে খুব সুন্দর ফাঁসিয়ে নেবে। এটা কোনো ব্যাপার নেই, এটা আমাদের জন্য, এটা এদের জন্য, এটা ওদের জন্য, আর এইরূপভাবে তারা আপনাকে কোনো রকম করে ভুলাবে। কিন্তু প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনাদের কাছে আজকে সাবধান বাণী রয়েছে। যদি আপনার কাছে এরকম কোনো ব্যক্তি আসে, যদি আপনার কাছে এরকম কোনো মানুষ আছে আর বলে খ্রিস্ট তো মরে গেছে কতদিন, আর কি খ্রিস্ট আসবে, কেউ কেউ আরো বাবার এরকমও বলে, খ্রিস্ট তো মরে গেছে কতদিন, আর এখনো কি আসবে খ্রিস্ট? আমরা যেমন ঈশ্বর বাক্য প্রচার করি, খ্রিস্ট আসতে চলেছে, আর এই সংসারের বিচার হবে, এই সংসারে মানুষকে নাশ করবে, তখন কেন মানুষ বলবে? খ্রিস্টানরাই বলবে, আমার দাদুও এই কথাটাই বলতো, আমার দাদু মরে শেষ, আমার দাদুর বাবা সেও এই কথাটা বলতো, প্রভু আসতে চলেছে, কিন্তু এখনো আসেনি। এখনো সময় হচ্ছে মজা নেওয়ার, এখন মজা নিইনি, যখন প্রভু আসবে তখন যাব, তখন প্রভুর বিচার শুনে যাব, তখন কি আছে। এখন তো কি দেখতে পাচ্ছেন, এখন কিভাবে জীবনযাপন করবো, এখন আমার কাছে এখন সুযোগ রয়েছে টাকা ইনকাম করার জন্য, আমি ইনকাম করি, যখন প্রভু আসবে তখন যাবো স্বরূপ, তখন যাবো প্রভুর বিচার শুনে, কি আছে। কিছু কিছু খ্রিস্টানকে আবার এরকমও বলতে শুনেছি, আগে খেয়ে নিই তো, তারপর নরকে বিচার হবে, যেখানে হবে হবে, প্রভু দেখে নেবে, আমার দেখার কি আছে। কিছু কিছু লোক অনর্থক কথা বলে, যেটা কোনো অর্থ নেই। প্রভু যখন নরক আমাদের জন্য বানাননি, সেই সন্তানের জন্য বানিয়েছে, তখন আমরা কেন সেই নরকে যেতে চাই? কেন সেটাই আমরা ভালোবাসি, সেটা আমরা করতে চাই, আমাদের দারু ভালো লাগে, সেটাও ব্যাখ্যা করছেন, সেটা তো আমি আসবো যদি ঈশ্বর আমাকে সময় দেন। তো এখানে বলছে যে অনর্থক বাক্য দ্বারা কেহ যেন তোমাদিগকে না ভুলায়। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা মানুষের কথাতে এরকম অনেক লোকেরা আসবে, ভ্রান্ত শিক্ষকরা আসবে, যেরকম আমি প্রথমে বললাম, অনেক এরকম মানুষের আসবে, তারা বলবে ও প্রভু যিশু 33 কোটির মধ্যে একজন, তোমরা যা কিছু ইচ্ছা সমস্ত কিছু করতে পারো। কিছু এই উত্তরবঙ্গে এরকম কিছু দল বার হয়েছে যারা বলে তোমরা সমস্ত কিছু করো, যিশুকেও করো, আরো যে দেবদেবী আছে তাদেরকেও করো, আমার কোনো আপত্তি নেই, আমার কাছে শুধু টাকা আসলেই হচ্ছে, তোমরা যা পারার করো, আমার কোনো দাবি দাবা নেই। আমার কাছে তুমি যদি একটু তোমার পাবে সেটা প্রার্থনা, তার জন্য একটা তীর বাবু, তোমার গরুতে যদি গায়ে যদি বাছুর দিয়েছে, আমাকে দুধ লাগবে বাবু, বাস, আমার আর কোনো দেখার নেই, আমার শুধু দেখার রয়েছে আমার কাছে যেন অর্থ আসে, আমি আপনার জন্য প্রার্থনা করব, আপনি আপনার জন্য অর্থ নিয়ে আসুন। অনর্থক কথা। এরকম আজ অনেক ভ্রান্ত শিক্ষকেরা রয়েছে, ভ্রান্ত লোকেরা রয়েছে, ভ্রান্ত গ্রুপেরা রয়েছে, যারা আপনাদেরকে ঠকানোর জন্য প্রস্তুত রয়েছে। বিষয় আপনার কাছে, আপনি কি ঠকবেন? আপনি কি মূর্খ হতে চান, না আপনি জ্ঞানবান হতে চান? এই জন্যই দেখো তারপরে কি বলেছে, কেননা এই সকল দোষ প্রযুক্ত অবাধ্য সন্তানগণের উপরে ঈশ্বরের ক্রোধ বর্তিবে। তো প্রিয়রা, যারা এরকম করে তারা ঈশ্বরের ক্রোধকে তারা পাবে। কেননা মথিলিখিত সুসমাচারে সেখানে খুব সুন্দর বলেছে যে যারা আমাকে হে প্রভু হে প্রভু বলিয়া ডাকে তারা ঈশ্বরের রাজ্য কখনো যাইতে পারে না।
কিছু কিছু লোক বলে, আরো বলছে যারা আমাকে ডাকবে আর আমার নামে যারা বলবে, যে কিছু লোক বলবে প্রভু তোমার নামে ভূত ছাড়িয়েছি, তোমার নামে কত আশ্চর্য কার্য করেছি, তোমার নামে মহান মহান কার্য করছি, তখন প্রভু তাকে কি বলবে? দূর হয়ে যাও এখান থেকে, অবিশ্বস্ত যা অযোগ্য দাস, আমি তোমাকে চিনি না, আমি জানি না। কেন বাবা এত ভূত ছাড়িয়েছে, এত আশ্চর্য কাজ করেছে, এখন তুমি প্রভু তাকে চিনছে না? প্রভু ভূত ছাড়ানোর জন্য আসেনি, তোমাকে ভূত ছাড়ানোর সামর্থ্য দিয়েছে, কিন্তু প্রভু তোমার ভূত ছাড়ানোর কার্যটা দেখে নেয়। লেখা আছে যখন শিষ্যরা প্রভু যিশু যখন শিষ্যদেরকে, যখন 12 জন শিষ্যদেরকে যখন প্রভু যিশু পাঠিয়েছিলেন, আর সেখানে 12 জন শিষ্যকে পাঠিয়ে তখন শিষ্যরা এসে পরে সাক্ষ্য দিচ্ছে খুব সুন্দর প্রভুর কাছে। কি সাক্ষ্য দিচ্ছে প্রভু যিশুর কাছে? যে প্রভু যিশু আপনার নামে আমরা অনেক ভূত ছাড়িয়েছি, অনেক কিছু আশ্চর্য কাজ করেছি, আর আমরা খুব আনন্দিত, ভূতেরা আপনার নামে পালিয়ে যায়, আমরা খুব আনন্দিত। তখন প্রভু যিশু একটা তাদেরকে কথা বলছে যে তোমরা যে এত আশ্চর্য ভূত ছাড়িয়েছ তাতে তোমরা আনন্দিত নেই, কিন্তু জীবন পুস্তকে ঈশ্বর না আছে সেটাতে তোমরা আনন্দিত হও। তাহলে আনন্দিত কোনটাতে হবো? যে ঈশ্বরের জীবন পুস্তকে আমার নাম লেখা আছে, যেখানে আমি স্বর্গে ঈশ্বরের সম্মুখে উপস্থিত হব। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমাদের জীবনযাপন কেমন, আমাদের চালচলন কেমন, আমাদের আচার ব্যবহার কেমন, আজকে আমরা কিরূপভাবে জীবনযাপন করছি, আমরা কিরূপভাবে মানুষের কাছে আচার ব্যবহার করছি, সেটা জেনে নেওয়া দরকার। এই জন্য দুটি উদাহরণ তিনি আরও দিয়েছেন। এটাতে অনেক সময় আমার, এটা অনেক বড় একটা অধ্যায় রয়েছে, কিন্তু আমি আপনাদের কাছে শর্ট করে বলতে চাই। প্রথমে হলো ভালো করিয়া দেখো। প্রিয়রা, আমাদের উচিত আমরা যেন ভালো করে দেখি। ভালো করিয়া দেখো তার মানে কি বলতে চাইছি? আমাদের নিজেদেরকে যাচা করি, আমি কি ভালো? আমি অন্যদেরকে যাচা করতে যাব না, এই তুমি ভালো নয়, তুমি ভালো নয়, আমার অধিকার নেই। কেননা একটা আঙ্গুল যদি আমি তার দিকে তাকাই, তিনটা আঙ্গুল কাকে বলছে? নিজেকে বলছি, তুমি কি করছো, তুমি কি করছো, তুমি কি করছো। আমি একজনকে একবার বলছি তুমি কি করছো, কিন্তু আমাকে আঙ্গুল আমার তিনবার বলছে তুমি কি করছো, তুমি কি করছো, তুমি কি করছো। আর বিচার কে নেবে? ঈশ্বর নেবে। তো এই আঙ্গুল বাড়ানোর একটা বড় ক্রিয়া রয়েছে আমাদের কাছে। প্রথমে আমাদেরকে দেখবো কিরূপে কিরূপে চলছি। তাহলে দেখো তারপরের অংশতে লেখা আছে 5:15 পদে, অজ্ঞানের নেই না চলিয়া জ্ঞানবানের নেই চলো। ওহো কত সুন্দর। নেই অজ্ঞান মানে যাদের জ্ঞান নেই, জ্ঞান নেই। আমরা যাদের জ্ঞান নেই তাদেরকে আমরা কি বলে ডাকি? গুড ওয়ার্ড, মূর্খ বলে ডাকি। যাদের জ্ঞান নেই তাদেরকে আমরা কি বলে ডাকি? মূর্খ। অনেক সময় আমরা বলতে থাকি বোকা। হ্যাঁ, আমরা অনেক সময় বলে থাকি তুই একদম বোকা, তুই একদম মূর্খ। তো এবার আমরা নিজেরা বিচার করবো, আমরা বিশ্বাসীরা নিজে আমরা মূর্খ হব না আমরা জ্ঞানী হব। আমরা অনেক সময় জেনে বুঝে মূর্খ হয়ে যাই, জানি এটা, চল না আমিও দাঁত দেখিয়ে মূর্খ হয়ে যাই, আমার কি আছে। অনেক সময় আমরা এই জায়গাতেই ফেসে যাই, আরে বাবা ও বলেছে তাহলে আমাকে করতেই লাগবে, কিন্তু আমি কখনো প্রশ্ন করিনি যে কেন করব। আমি কখনো প্রশ্ন করিনি যে আমি এটা কেন করব।
আমাদের পাস্টার বলে দিয়েছে মানে করতেই হবে। পাস্টার যদি বলে দেয় না যে আজকে যত শীত পড়েছে আপনাকে বরফ জলে স্নান করতে হবে, আমি করবো। হ্যাঁ, পাস্টার যদি বলে দেয় যে ঠান্ডাতে তুমি বরফ লাগিয়ে আর বরফ জলে স্নান করো, তখন করবে? তখন বলে পাস্টার পাগল টাগল হয়ে গেছে নাকি, হ্যাঁ ঠান্ডাতে আমাকে মরাবে, আমি করবো না। সেই দিকে তখন মূর্খ হবে না, বলে পাস্টারটাই মূর্খ তাহলে, হ্যাঁ শীতের সময় বরফ জলে স্নান করতে বলছে, হ্যাঁ আমাকে মরাবে। আমরা অনেক সময় জেনে বুঝে মূর্খ হয়, আমরা অনেক সময় জেনে বুঝে মূর্খ হয়। কিন্তু আপনি যদি মূর্খ হতে না চান তাহলে আপনার কাছে একটা সুযোগ রয়েছে বড়। হিতোপদেশে খুব সুন্দর, হিতোপদেশ হচ্ছে জ্ঞানের পুস্তক। হিতোপদেশ যদি আমরা পড়ি সেখানে মূর্খ অনেক। আপনি যদি জ্ঞানবান হতে চান তাহলে আপনাকে হিতোপদেশ পড়তে লাগবে। হিতোপদেশ পৃথকতার জীবন সম্বন্ধে শেখায় এবং জ্ঞান সম্বন্ধে শেখায়। ওই জন্য 1 অধ্যায় 7 পদে বলেছে সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ। আপনারা যদি মূর্খ হতে চান সেটা আপনার নিজের ব্যক্তি। আপনি যদি মূর্খ হতে চান কিরকম লোকেদের কাছে চলতে হবে? অশুদ্ধাচারী, লোভী, প্রতিমা পূজক, এইসব লোকেদের কাছে চলুন, তাহলে আপনি মূর্খ হয়ে গেলেন। কিন্তু ঈশ্বর বাক্য কি বলে? মূর্তি পূজা কি বলে ঈশ্বরের সম্মুখে? প্রথম করিন্থীয় 10 অধ্যায় কি বলছে? তোমরা মূর্তি পূজা হইতে পালায়ন করো। তোমরা যেখানে মূর্তি পূজা সেখান থেকে তোমরা পালায়ন করো। প্রথম যোহন 5 অধ্যায় কি বলছে? যে তোমরা মূর্তি থেকে নিজেদেরকে করো। লোভ সম্বন্ধে কি বলছে? প্রথম তীমথিয় 6 অধ্যায় 10 পদে ধনাসক্ত বিষয়, সকল ধনাসক্ত বিষয় নষ্টের একটা মূল। ধনাসক্ত বিষয় সমস্ত কিছু নষ্টের একটা মূল। আর ইহাতে অনেক লোক গিয়া সেই মহাযাতনার কণ্টকে তারা জীবনযাপন করছে। ও ঈশ্বর বাক্য ক্লিয়ার প্রিয় বন্ধুরা। এবার আপনি মূর্খ হব না আমি জ্ঞানবান হব? তাহলে মূর্খ জ্ঞানবান কাছে নিজে ওই জন্য বলছি জ্ঞানের নাই চলে। তো জ্ঞানবানের যদি নাই চলে আমরা হিত আসবো আর কিছু আমরা পদকে আমরা দেখে নেবো। আমার সঙ্গে আপনারা খুলুন হিতোপদেশ, হিতোপদেশ 10 অধ্যায় চলে আসুন, 24 পদ, 10 অধ্যায় 24 পদ, Proverbs chapter 10 verse 24।
गायब हो गया मम्मी, गायब हो।
6 পদ আমরা দেখতে পারি, 6 পদ, 10 অধ্যায় 6, সেখানে লেখা আছে, ধার্মিকের মস্তকে বহু আশীর্বাদ বর্তে, কিন্তু দুষ্টগণের মুখ উপদ্রব ঢাকিয়ে রাখে। এখানে দুষ্টগণ কি করে? তারা চুপড়ি চাপড়ি কথা বলে এবং তাদের চরিত্রকে তারা ঢাকিয়ে রাখে। আরো এরকম অনেক আছে, আমি এরকম অনেক পদ যদি আমরা দেখি, বিশেষ করে দুষ্ট এবং ধার্মিকদের সম্বন্ধে অনেক কিছু লেখা রয়েছে। সেখানে 24 পদে লেখা আছে, দুষ্ট যাহা ভয় করে তাহার প্রতি তাহাই ঘটিবে, কিন্তু ধার্মিকদের বাসনা সফল হইবে। বুঝতে পারছো এখানে কিসের জন্য লেখা আছে? শুধু দুষ্ট। তো আপনি যদি মূর্খ হতে চান, দুষ্ট হতে চান, তাহলে দুষ্ট লোকেদের বিনাশ একদিন হবে। কিন্তু যারা ধার্মিক তারা কি করবে? যতই দুষ্টতার মধ্যে চলুক, যতই দরিদ্রতার মধ্যে চলুক, যতই কষ্টের মধ্যে চলুক, তারা কি করবে? তারা যতই আঘাত পাক না কেন, তারা একবার ঈশ্বরের উঠবে উঠবে। Proverbs 24 verse 16, Proverbs 24 verse 16, Hitopadesha 24 অধ্যায়, বুঝতে পারছেন, 24 কা 16 আয়াত। এটা আমাদের প্রত্যেক বিশ্বাসীকে মনে রাখা দরকার, অন্তরে গেঁথে রাখা দরকার। কেন ধার্মিক 7 বার পড়িলেও আবার উঠে। ধার্মিক যদি 7 বার পড়ে আবার উঠেবে, মূর্খের মতন পড়ে থাকবে না। কিন্তু দুষ্টেরা বিপদ পাতে নিপাতিত। কিন্তু দুষ্টরা কি করবে? তারা বিপদে তারা যাবে। তো আমরা কি মূর্খ হতে চাই, না আমরা জ্ঞানবান হতে চাই? আরেকটা যদি আমরা গীতে দেখি, তো সেখানে আরো ক্লিয়ার করে দিয়েছে যে আমাদের পথ সম্বন্ধে আমাদের চাল চলন কেমন হওয়ার দরকার হয়েছে। গীত সংহিতা 119-এ যদি আমরা আসি, গীত সংহিতা 119-এর গীতে, সেখানে আমরা অনেক চাল চলন সম্বন্ধে আমরা অনেক কিছু আমরা দেখতে পারব।
এই হাতি কোথায় উপরে কোথায় হাতি নেই হবে।
আমাদের চলার সম্বন্ধে আমরা অনেক কিছু দেখতে পাই। যেমন 105-এ যদি আমরা দেখি, গীত সংহিতার 119-এর 105 পদ, গীত সংহিতা 119-এর 105 পদ।
তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলো।
হ্যাঁ, তাহলে আমাদের হৃদয়ে যদি আমরা মূর্খ না হয়, তাহলে আমাদেরকে কি রাখা দরকার? বাক্য। বাক্যটা কোথায় রাখবো আমরা?
কেন বলে
আমরা অনেক সময় বাক্য জানেন কোথায় রাখেন? আলমারিতে ঢুকিয়ে রাখি বাক্য। আমরা আলমারিতে পরিষ্কার করে একদম একদম আলমারিতে আমরা টাঙ্গাই রাখি। আর যখনই রবিবার আসে তখনই মনে পড়ে, আরে বাপ, আজ তো রবিবার, আজ মণ্ডলীতে নিয়ে গেলে নাহলে রবীন্দা কি বলবে যে তুমি বাইবেল আনো নাই। আরো আমরা পরিষ্কার করে বাইবেলটাকে, হ্যাঁ বাইবেল আমাদেরকে শিক্ষা দেবে, বাইবেল আমাদের অন্তঃকরণে। অনেক সময় আমরা ধূপধুনাও দেখাতে শুরু করে দিই।
কিছু লাভ আছে? তাহলে আপনি মূর্খ হয়ে থাকলেন। যদি জ্ঞানবান হতে হয় তাহলে আপনাকে বাইবেলটা খুলতে লাগবে, সময় দিতে লাগবে এবং পড়তে লাগবে। আর সেই বাক্যটা আমি কোথায় রাখবো? আমরা অনেক সময় মজা করি, ঈশ্বর কান জানেন দুটো কেনে দিয়েছেন। আমরা যখন বাইবেল কলেজে পড়তাম, আমাদের স্যার ঈশ্বর কান জানেন দুটো কেনে দিয়েছেন, একটা কানে শুনবো আর একটা কানে বার করবো। এই জন্য কান দুটো দিয়েছেন ঈশ্বর, যে একটা কানে আমরা শুনবো আর একটা কানে বার করে দেবো, কোনো আপত্তি নেই। কিন্তু সেখানে আরেকটা কথা খুব সুন্দর বলা হতো যে যখনই মনে হয় যে একটা কানে শুনবো আর একটা কানে বার করব, তখনই কি করবেন? একটা কান চিপে রাখবেন, একটা কান ধরে রাখবেন। আর যদি আপনি না পারছেন, আমরা বলতাম যে তুমি যদি না পারছো আমাকে ডাকো, কিরকম কান দাবতে হয় আমি জানি। ঈশ্বরের বাক্য আমাদেরকে কোথায় রাখতে হবে? হৃদয়ে রাখতে হবে। হৃদয়ে যদি রাখি সঞ্চয় করে, আর তাহলে আমরা কি করব? তার পথের আমরা আলোক হয়ে আমরা চলবো, আমাদের জীবনযাপন তাহলে সঠিক হবে। আমরা তখন তার বাক্য অনুসারে আমরা জীবনযাপন করতে পারবো। ঈশ্বরের বাক্য সম্বন্ধে এরকম আয়ু বৃদ্ধি সম্বন্ধে আমাদের অনেক কিছু এরকম বলেছে। ঈশ্বরের বাক্য আমাদেরকে বুদ্ধিমান, 130 পদ,
তবে 19-এ
হ্যাঁ 119-এর 130 পদ।
তব বাক্যসমূহের বিকাশ আলোক প্রদান করে, তা অমায়িক দিগকে বুদ্ধিমান করে।
হুম হুম হ্যাঁ, কত সুন্দর লেখা আছে, তব বাক্য সমূহ, তোমার বাক্য বিকাশ আলোক প্রদান করে, আর জ্যোতি দে, তোমার বাক্য আমাদেরকে আলো দেখতে সাহায্য করে, তাহা অমায়িক দিগকে বুদ্ধিমান। বুদ্ধিমান হতে চান তাহলে ঈশ্বরের বাক্যকে শ্রবণ, ঈশ্বরের আজ্ঞাকে পালন করুন, ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী জীবনযাপন করুন, আর আপনি বুদ্ধিমান হবেন। কিন্তু আবার চলে আসি ইপিসিওতে, আবার চলে আসি ইপিসিওতে, জ্ঞান চলো, অজ্ঞানের মতো নয়। তাহলে যদি আমাদের অজ্ঞানের মতো চলতে হয় তাহলে আমাদেরকে কিছু করার দরকার নেই, যেরকম জীবনযাপন করছি সেরকম। কিন্তু যদি জ্ঞানবান হতে চাই তাহলে আসুন আমরা ঈশ্বরের কাছে আসি, ঈশ্বরের কাছে প্রণিপাত করি, এবং যেন আমাদেরকে যেন কেউ না ঠকায়। এরকম ঠকানোর মানুষ অনেক আজকে বসে আছে, যিশুর নামের এরকম অনেক আজকে মানুষ, আমাকে বলতে আমাকে খারাপ লাগে, আজ অনেক মানুষ যিশুর নামের কাউন্টার খুলে রেখেছে, অনেক মানুষ আজ যিশু নামের এরকম কাউন্টার খুলে রেখেছে, যেখানে যিশুর নামে মানুষ অনেক কিছু আজ কার্যকে করছে।
কিন্তু প্রিয়রা, আমরা কেমন চলছি? তাদের সঙ্গে কি সেই কাউন্টারে গিয়ে কি আমরাও জমায়েত হচ্ছি, না আমরা সেখান থেকে পৃথক হচ্ছি? সেটা আমাদেরকে জানতে হবে। আর সেটা আমরা কিভাবে জানবো? আমাদের জীবনযাপন দ্বারা, আমাদের আচার ব্যবহার দ্বারা, আমাদের চাল চলন দ্বারা, যে আমরা কি রূপে চলেছি। এরকম এই জন্যেই প্রেরিত পৌল তিনি ইফিষীয় মণ্ডলীকে বলছে, তোমরা ভালো করিয়া দেখো তোমরা কি রূপে চলিতেছ। প্রিয় ভাই বোনেরা, আমরা কীরূপভাবে জীবনযাপন করছি, আমরা কীরূপভাবে চলছি, আসুন আমরা ভালো করে দেখি। জ্ঞানবানের নাই চলছি না মূর্খের নেই চলছি? যদি মূর্খের নেই চলছি তাহলে বুঝে নিতে হবে আমাদের জীবনে পাপ এখনো বসিতে হয়েছে, আমরা এখনো ঈশ্বরের জীবন পুস্তকে নাম লেখাতে পারিনি। আর যদি জ্ঞানবানের নাই চলছি তাহলে ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী চলো, যেন ঈশ্বরের আজ্ঞাকে পালন করে জানি, ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী আমরা যেন জীবনযাপন করতে পারি। এখনকার বর্তমানের লোকেরা কেমন চলছে? যদি আমি সময় পাবো, যেহেতু আমার কাছে সময় নেই, 18 পদটা একটু আমি পড়তে চাই। আর দ্রাক্ষারসে মত্ত হইও না, তাহাতে নষ্টামি আছে, কিন্তু আত্মাতে পরিপূর্ণ হও। প্রিয়রা, আমাদের উচিত যেন আমরা আত্মাতে পরিপূর্ণ। কিন্তু আজ মানুষ এই এখন আসছে বড়দিন, এখন সবার বাড়িতে একটা করে হয়তো বোতল থাকবে, বাবরে প্রভু যিশু মরেছে, একটু মদটা খেয়েই নি। কেউ কেউ আবার আমাদের আপনাদের এদিকে চলে কিনা, আমাদের ওদিকে আবার কি করবে, খ্রিস্টান একটা নামেই আছে খ্রিস্টান পাড়া, মিশন পাড়া, বিরাট বড় পাড়া, সেখানে বাড়িতে বাড়িতে পুরো, আমি অনলাইনে বলে দিলাম সরি, একটা বড় আমার ওখানে একটা জায়গা আছে, সেখানে বড় তারা ডিজে লাগায়, বড় বড় ডিজে লাগাবে তারা, খুব বড় বড় ডিজে লাগাবে, আর পুরো লাইট লাগাবে, আর পুরো নাচ করবে, আর বলবে প্রভু আমার জন্য মরেছে, প্রভু আজকে জন্ম, প্রভুর আজকে জন্মদিবস, আজ নাচো, উল্লাস করো, পুরো আনন্দ করো, পুরো এ করো, আর পুরো তারা খুশি করবে, মাছ মাংস খাওয়া খাই, অনেক বন্ধু বান্ধবকে ডাকবে, পুরো কেক খাওয়াবে, পুরো সারা শহরকে কেক খাওয়াবে, তারা আনন্দ করবে। কিন্তু যখন গুড ফ্রাইডে আসবে তখন তারা পুরো দাড়ি রাখবে আর পুরো কান্না করবে। তো বলে কান্নাটা শুধুই জমবে না, কান্নার সঙ্গে একটা চাইও। তো ওই জন্যই দুঃখ কষ্ট সহ্য করেছে। কি মজা, কি খুশি।
মজা।
প্রভু যিশু সবসময় বলবে তখন, মূর্খ তুমি
বলেছি।
আমার কাছে তুমি এসো। প্রভু যিশু তোমার মদ খাওয়ার জন্য তুমি মরেনি, তুমি দুঃখ কষ্ট করছে বলে তার জন্য মরেনি। প্রভু মরেছেন পাপ থেকে। এই বর্তমান সময়ে অনেক মানুষ এরকম অনেক আমাদেরকে ঠকাবেন, কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা মূর্খ আছি না জ্ঞানবানের নেই চলছি। আসুন আমরা সেরকমভাবে জীবনযাপন করি যেন আমরা মূর্খের মতো না চলি, যেন জ্ঞানবানের নেই চলি, আর তাহলে আমাদেরকে প্রভু আশীর্বাদ করে। তো এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেক আশীর্বাদ করুন। আগামী সময়ে যদি ঈশ্বর সুযোগ দেন, আরও আমরা ঈশ্বরের চলন সম্বন্ধে, জীবনযাপন সম্বন্ধে আমরা শিখব। তো ঈশ্বরের নাম মহিমান্বিত হোক।